তাদের কিন্তু আইনের আওতায় নিয়ে আসা হয়েছে অনেকেরই কিন্তু ধরে ফেলা হয়েছে এখানে কিন্তু কোনো কোনো কাউরে বাস করা হয় নাই যে এইটা আমার এই ভাইয়ের ছেলে বা এই ভাইয়ের ভাই এই এই হিসাবে কিন্তু আমরা করি নাই যে অন্যায় করছে তারই আমরা আইনের আওতায় সবাই খেতে একই নির্দেশনা এবং আপনাদের কাছে আমরা একটু অনুরোধ করবো আইন যেন কেউ নিজের হাতে তুলে না নেয় আইন যে আইন যে আইন প্রয়োগ করার যারা তাদের তাদের হাতে তাদের অস্ত্র আমরা যতটা এক্সপেকটেশন ছিল আমরা অত উদ্ধার এখনো কমপ্লিট হয় নাই আমরা চেষ্টা করে যাচ্ছি যেটা আমরা আমরা তো অস্ত্র বাইরে থাকলে তো কিছুটা হুমকি থাকবো যেমন ধরেন আপনি এখানে দাঁড়া দ্বারা একটু গরম তো লাগবে আমি এখানে আসছিলাম আপনাদের এই থানাটা দেখার জন্য আপনারা জানান যে পুলিশের থেকে আমাদের আশা অনেক কিন্তু তাদের কিন্তু থাকা খাওয়ার কিন্তু অনেক বড় সমস্যা যে ধরনের একটা ভাড়াটিয়া বাড়িতে থাকে এই জন্য তাদের কিন্তু ভিতরে গিয়া যদি আপনাকে সবাই গেলে তো আপনারা আবার ভেঙে ভেঙে ফলে হলে কিন্তু থাকার কিন্তু খুব অনেক অসুবিধা খাওয়ারও কিন্তু তাদের অনেক অসুবিধা এগুলি জিনিস কিন্তু আপনারা আমরা প্রোজেক্ট করেন না এগুলি বলবেন যে এদের থাকা এবং খাওয়ার উন্নতি করা দরকার এদিকে আপনাকে খেয়াল রাখতে হবে আপনারা খালি ওদের থেকে চান কিন্তু ওদের তো দিতে হবে কিছু এখন ইন্টারপোলের আপডেটটা লেটেস্টটা তো ওই আগে যেটু আছে ওই ওই অবস্থায় আছে এখন পর্যন্ত তো ভুলে আমরা আবার আপনাদের জানাবো এটা আমার থেকে তো আপনারা আরো ভালো বলতে পারবেন আমার থেকে আরো আপনারা ভালো বলতে পারবেন না আপনারা তো দেশের আনাচে কানাচে সব জায়গায় ঘুরে বেড়ান আমার মনে হয় চেঞ্জ অনেক হয়েছে তারপরও আল্লাহ দিলে আরো হবে দেখেন এই রোজার সময় আইন শৃঙ্খলা পড়েছে যে যাই বলুক নাকে আগের থেকে অনেক উন্নতি হয়েছে না তবে আসামি চিন্তাই করে নিয়ে যাচ্ছে এইগুলির ক্ষেত্রে আপনারা বলবেন এবং যারা চিন্তাই করে নিচ্ছে তাদের কিন্তু আবার আমরা আইনের আওতায় নিয়ে আসছি এগুলি ক্ষেত্রে আপনারা সত্যি ঘটনা যেটা সাথে সাথে জানাবেন আমরা ব্যবস্থা অনেক সময় তাদের অ্যাকশন নিতে দেরি হয় যেহেতু ধরেন এখানে আমাদের অনেক সংকট রয়ে গেছে এদের গাড়ি ঘোড়ারও কিন্তু অনেক সংকট অনেক গাড়ি ঘোড়া ওই সময় নষ্ট হয়ে গেছে পুরা গেছে থানা পুরা গেছে ওগুলি তো সব আমরা করে দিতে পারি আমরা তো একটা নতুন গাড়ি এখন পর্যন্ত কিনে পারি না যেহেতু প্রসিডিউর অনেক টাকা স্যাংশন হয়েছে এটা যদি হয় এটি তাদের এই ব্যবস্থা আরো 아들한테 아고 아들